অনেক দিন ধরে আপনি বিভিন্ন ধরনের পোস্ট, ভিডিও, স্টোরিজ অনেক কিছুই আপলোড করতেছেন, কিন্তু এগুলো কোনোভাবেই ভাইরাল হচ্ছে না, ভিউজ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না। কেন হচ্ছে না? অনেক সময় আমরা কিছু সেটিংস চালু করি না। আমাদের ফেসবুক কিন্তু বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে, সেগুলো আমরা চালু চালু করি না। সো আজকের ভিডিওর মাধ্যমে কিছু সিক্রেট সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেবো, যে সেটিংসগুলো এখনও পর্যন্ত আপনাদের চালু আছে কি না এই ভিডিওর মাধ্যমে দেখবেন। অবশ্যই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে তাদের সেটিংসগুলো ঠিক করে নিতে পারে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ডান দিকের উপরে ঠিক এখানে হ্যামবার্গার আছে, থ্রি ডট, এখানে টাচ করবেন। আপনাদের লোগো থাকবে ফেসবুকের লোগোতে টাচ করবেন। তারপর নিচে দেখতে পাবেন সেটিংস, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর হচ্ছে সেটিংসে চলে যাবেন। সেটিংসে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি না গেলে সেটিংসে সরাসরি সরাসরি সেটিংসে চলে যাবেন। এইখানে হচ্ছে আপনাদের ফাইনাল দেখাটা, যেখানে আপনাদের সেটিংসগুলো এখনও পর্যন্ত অন আছে কিনা দেখেন। প্রথমত আমরা এখানে আসবো, প্রিফারেন্সের নিচে এখানে অনেকগুলো অপশান থাকবে। আমরা এখান থেকে মিডিয়াতে চলে যাব। মিডিয়াতে দেখেন, মিডিয়াতে আসার পর এখানে দেখতে পাবেন auto play on feed and stories. এখানে আপনাদের এটা নেভার আছে কিনা, অনেকের এটা থাকবে, অনেকের এটা চালু থাকবে। অবশ্যই এটাকে নেভার করে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার সেটিংস, এটা অবশ্যই আপনারা নেভার করে দিবেন। ব্যাকে চলে আসবেন, আমরা কিন্তু একই জায়গায় আছি, সেটিংসে আছি। নিচের দিকে আসবেন, মিডিয়ার কাজ শেষ। তারপর হচ্ছে আপনারা চলে আসবেন এখানে প্রফেশনাল মোড। দেখেন এখানে আসবেন প্রোফাইল রিকমেন্ডেশান, এখানে আপনাদের প্রোফাইলটা রিকমেন্ডেবল আছে কিনা। এই যে দেখেন আমাদের রিকমেন্ডেবল আছে। যদি কোনো ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই প্লাগ অ্যান্ড কন্টেন্ট থাকবে, ওইগুলো ডিলিট করে দেবেন, অবশ্যই ডিলিট করে দেবেন। আমাদের এটা ঠিক আছে। দুই নম্বর সেটিংস, পিছনে চলে যায়, আবার আমরা সেটিংসে আছি। এখান থেকে চলে যাবেন পোস্ট। দেখেন পোস্ট না, how people can find you contact you, এইখানে দেখেন এই সেটিংসটা অন আছে কিনা, এটা অবশ্যই অন করে রাখবেন। তারপর আবার পিছনে চলে আসবেন, তারপর চলে আসবেন এখানে পোস্টে, পোস্টে টাচ করবেন। দেখেন এখানে এই সেটিংসগুলো অন আছে কিনা দেখবেন, দেখছেন এখানে সবগুলো অন আছে। তারপর হচ্ছে চলে আসবেন স্টোরেজে, স্টোরেজে এসে দেখবেন এখানে এই সেটিংসগুলো অন আছে কিনা দেখেন, প্রত্যেকটা আপনারা চালু করে রাখবেন। এখন কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তারা কিন্তু স্টোরেজ থেকেও ডলার ইনকাম করতেছেন। এখান থেকে চলে আসবেন ফেজ, ফেজে আসবেন, রিকমেন্ডেশন আমরা দেখাইছি, ফেজের কাজ নাই। রিলসে চলে আসবেন, রিলস দেখেন, রিলস থেকেও কিন্তু এখন পয়সা ইনকাম করা যায়। রিলস এখানে সবগুলো অপশন চালু আছে কিনা দেখবেন। এই দেখেন, এগুলো যদি অফ থাকে অবশ্যই এগুলোকে অন করে দিবেন। ঠিক এইভাবে আপনাদের সেটিংসগুলো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা ঠিক করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার অন্যান্য বন্ধুরা যেন দেখতে পারে, তাদের উপকৃত হয়, এখন শেয়ার করে দিন। শেয়ার করলে অনেকে দেখতে পাবে, আপনার একটিমাত্র শেয়ারে অনেকে অনেক কিছু শিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।